বিশ অক্টোবর সোমবার ডেঙ্গুতে চারজনের মৃত্যুর খবর দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এই বছরে সেই মৃত্যুর সংখ্যা আড়াইশো ছুঁই ছুঁই। আড়াইশো ছুঁই ছুঁই বলছি এই কারণে দুশো উনপঞ্চাশ জন এখন পর্যন্ত এবছরে মৃত্যু হয়েছে, অর্থাৎ একজন বাকি আছে আড়াইশো হতে। এবং আজকে আক্রান্ত হয়েছে নশো বিয়াল্লিশ জন এবং এই বছরে পুরো এক বছরে সেই সংখ্যাটি ষাট হাজার নয়শো একাত্তর জন, অর্থাৎ বিশাল একটি সংখ্যা। পুরো বছর, এখনও বছর শেষ হতে বাকি আছে আরও দুই তিন মাস, তার ভিতরেই ষাট হাজার আক্রান্তের সংখ্যা ক্রস করেছে। এবং এই যে ডেঙ্গুতে মৃত্যু এবং আক্রান্ত, এই গত এক মাস ধরে কিন্তু আমরা দেখছি যে মৃত্যু চার থেকে পাঁচ বা দশ জন অ্যাভারেজ এভাবে চলছে এবং আক্রান্ত এক হাজার, এক হাজারের আশপাশে। আজকে যেমন নশো বিয়াল্লিশ জন, কখনো কখনো বারোশো, কখনো কখনো সাতশো, এরকম করে এই গত এক মাসে আমরা দেখছি এক হাজারের কাছাকাছি আক্রান্ত হচ্ছে। এবং সেটা শুধু এই সময়টাতে না, আমরা দেখেছি এই পুরো বছরটা জুড়েই ডেঙ্গুতে কম বেশি আক্রান্ত এবং মৃত্যু চলছিল। একটা সময় অর্থাৎ গত তিন চার বছর আগেও যেখানে বলা হতো যে ডেঙ্গু মৌসুমি একটি রোগ, মৌসুমি একটি সমস্যা, অর্থাৎ বর্ষা মৌসুমের আশপাশের সময়টাকে ডেঙ্গুর মৌসুম ধরা হতো, এখন কিন্তু সেটা দাঁড়িয়েছে এক জাতীয় সংকটে। অর্থাৎ পুরো বছর জুড়েই এই ডেঙ্গুটা নিয়ে, ডেঙ্গুর যে আক্রান্তের হার, আমরা কখনো কখনো বলছি ডেঙ্গুর ভয়াবহতা থামছেই না, ডেঙ্গুর মৃত্যুই থামছে না, এই নানা কথাগুলো এভাবেই চলছে। অর্থাৎ আক্রান্ত এবং মৃত্যুর কারণে ডেঙ্গুর যে ভয়াবহতা সেটি কিন্তু এই পুরো বছর জুড়েই এক ধরনের আলোচনায় ছিল। কেন হচ্ছে আসলে ডেঙ্গুর এই যে আক্রান্ত ভয়াবহতা মৌসুম পেরিয়ে এখন যে কি এখন যেটাকে বলছি যে জাতীয় এক সংকটে তো তৈরি হলো, কেন হলো? কেন ডেঙ্গুর এই সংকট, এই ভয়াবহতা থামানো যাচ্ছে না? কেন ডেঙ্গুকে নিয়ন্ত্রণের মধ্যে আনা যাচ্ছে না? ডেঙ্গু নিয়ন্ত্রণের পদ্ধতি কি আসলে? ডেঙ্গু নিয়ন্ত্রণ করবে কারা? ডেঙ্গু নিয়ন্ত্রণ করবে মূলত সিটি কর্পোরেশন বা লোকাল গভর্নমেন্ট, স্থানীয় পর্যায়ে। অথবা ঢাকায় মানুষ যতটা ডেঙ্গু সম্পর্কে ধারণা পাচ্ছে, স্থানীয় পর্যায়ে কি অতটা ধারণা পাচ্ছে? অর্থাৎ ডেঙ্গুকে এখন সারা দেশের ছড়িয়ে দেওয়ার, নিয়ন্ত্রণের পদ্ধতিকে ছড়িয়ে দেওয়ার যে কৌশল, সেটি এখনও ঠিকভাবে করা যাচ্ছে না। যে কারণে নীতি কাঠামো হয়তো আছে, নীতি কাঠামো চিন্তা করছে, আবার যারা চিন্তাও করছে তারা কতটা সতর্কভাবে কাজ করছে, কতটা সমন্বিতভাবে কাজ করতে পারছে, সব মিলিয়ে ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্রের যে এক ধরনের চিন্তা, রাষ্ট্রের যে সমন্বিত একটা উদ্যোগ নেওয়ার কথা, সবগুলো অথরিটিকে নিয়ে একসঙ্গে কাজ করার কথা, সেটা সম্ভব হচ্ছে না। যে কারণে আমরা ডেঙ্গু প্রতি বছর বছর বাড়ছেই, কিন্তু সেইভাবে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। একটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তিরা কারা? দেখা যাচ্ছে ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তিরা মূলত পঞ্চাশ বছরের নিচের যে জনগোষ্ঠী আছে।
তার মানে হচ্ছে পঞ্চাশ বছরের নিচে জনগোষ্ঠী মানে হচ্ছে একটি কর্মক্ষম জনগোষ্ঠী। প্রতিদিন এরকম এক হাজার আক্রান্ত হওয়া কিংবা বছরে ষাট ষাট হাজার থেকে এক লক্ষ মানুষকে আক্রান্ত হওয়া মানে হচ্ছে প্রতি বছরে একটি বড় অংশের কর্মক্ষম হয়ে ফেলা। আরও একটি অ্যালার্মিং বিষয়, সেটা হচ্ছে শিশুদের আক্রান্তের হার। শিশুরাও কিন্তু ডেঙ্গুতে যুবকদের চেয়েও বেশি আক্রান্ত হচ্ছে। অর্থাৎ একটি শিশু আক্রান্ত হওয়া মানে হচ্ছে তার পরিবারের উপরে প্রভাব ফেলা, পরিবারের মানসিক সমস্যার উপরে প্রভাব ফেলা। একটি শিশু যখন হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তখন তার পরিবারের অন্য সদস্যরা, বাবা মা কিংবা পরিবারের অন্যরা কিন্তু এক ধরনের বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে। পুরো ফ্যামিলি এক ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে যাচ্ছে। মানসিক সমস্যা তৈরি হচ্ছে, আর্থিক সমস্যা তৈরি হচ্ছে, স্বাস্থ্যগত সমস্যা তৈরি হচ্ছে, বাজেট বেড়ে যাচ্ছে। সবকিছু যেখানে এত পরিমাণে সমস্যার আকার ধারণ করছে, সেই সমস্যাটার পিছনে রাষ্ট্র তার নীতি কাঠামো আরও স্ট্রং না করলে, এই ডেঙ্গু নিয়ন্ত্রণ যদি না করতে পারে, তাহলে রাষ্ট্রের ক্ষতি কিন্তু আসলে বড় আকারেই হচ্ছে। যদিও মনে হচ্ছে যে একজন পরিবার থেকে এক পরিবার থেকে একজন আক্রান্ত হচ্ছে, পরিবারের বাকিরা ঠিক আছে, কিংবা দুজন আক্রান্ত হচ্ছে, বাকিরা ঠিক আছে, রাষ্ট্র কিন্তু যদি শেষ পর্যন্ত দেখা যায় এই সমস্যাগুলোর গোড়া এতটাই বিস্তৃত হয়ে পড়ে যে পুরো একটি সংসার থেকে রাষ্ট্র, সমাজ সবখানেই আক্রান্ত হয়ে যাচ্ছে এবং সবখানেই এই সমস্যা তৈরি হচ্ছে। এই কারণে নীতি কাঠামো তৈরি করে সমন্বিত উদ্যোগ না নিতে পারলে ডেঙ্গুর ভয়াবহতা যেমন মোকাবেলা সম্ভব নয়, তেমনি অনেক ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা তাও কঠিন হবে। সুতরাং এখনই রাষ্ট্রের সময় এসেছে এই সমস্যাটিকে খুব বেশি করে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে তাদেরকে এখন ভাবতেই হবে।